আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। চুল নিয়ে একটু দুষ্টুমি করলাম আর কি। চুলটা অনেকগুলি বেনি করে তো দেখলাম যে কি হয়, অনেক বেনি, অ্যারাউন্ড 30-35টা। তো চেষ্টা করলাম তিনজন মিলে এই বেনিগুলি গাঁথলাম। আমার দুজন সাহায্যকারী ছিল আর আমি নিজে মিলে আমরা অনেকক্ষণ বসে বসে আমি শুয়ে গেছি, শুয়ে শুয়ে মানে কি বিধিকিস্তি অবস্থা তা বলার বাহিরে। যাই হোক, চেষ্টা করলাম, বাধা শেষ হলো, গুনছে। এখন এই হচ্ছে অবস্থা যে গুনে 35টা হয়েছিল, তো গুনে গুনে দেখলো কয়টা। যাক, আমার মনে মনে খুশি যে সকালবেলা এটা কী রূপ দাঁড়ায়। রাত্রে করেছি তো, সকালবেলা মানে পরের দিন বিকেলবেলা আমি এটা খুলবো, তো এই জন্য আর কি। এখন এই হচ্ছে ফুল লুকটা, যে কতগুলি ভেনি হলো। মানে আমার নিজের কাছেও কেমন কেমন লাগতেছে, নিগ্রো নিগ্রো টাইপ। আল্লাহ না করুক যদি কালো হইতাম তাহলে তো গেছিলাম, ট্রলের শিকার হইতাম ধুমসে। যাক, ট্রাই তো করতে হয় সব কিছু নিয়ে জীবনে, করে দেখলাম কি হয়, ভালোই লাগছে। যাই হোক, এখন এর পালা হচ্ছে বিকেলবেলা, পরের দিন বিকেলবেলা এটা ই করার। এই যে ফুল লুকটা আসছে, বেনিগুলি খুলে চুলটা কেমন একটা ফ্লাফি ফ্লাফি মানে ফুলো ফুলো ভাব। আল্লাহ, যাই হোক, ভাল লাগছে।